আসসালামু আলাইকুম, সম্মানিত দর্শক, যারা আপনারা আমাদের দেখতেছেন, আপনাদের অবগত জানাচ্ছি যে আমরা গত দুদিন ধরে আমরা যে কালেকশনগুলো করতেছি, আজম সরকার, আপনারা দেখতে পাচ্ছেন, হায়দার আলী পোল্ট্রি ফার্মের সৌজন্যে আমরা সবাই একতাবদ্ধ হয়ে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়িতে বন্যায় যে সকল আমাদের দেশের মানুষগণ কষ্টে আছে, ওনাদের জন্য আমরা সাহায্য নিয়ে যাচ্ছি, ত্রাণ নিয়ে যাওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এ পর্যন্ত যত ধরনের আমাদের কালেকশন হয়েছে, সব কালেকশন আমরা গতকালকে আপনাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে জানিয়েছি। আজকে আমাদের এ পর্যন্ত যে কালেকশনগুলো হয়েছে, সেগুলো আমাদের উদ্যোক্তা মেন আজম সরকার, উনি আপনাদের এখন বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমাদের কালেকশন রাসেল গাজীপাড়া 5000, আবু সিদ্দিক দুদু 500, লুৎফুর রহমান 1000, মৃত আব্দুল হক ওর ছেলে ওর জন্য টাকা দিল 1000, রশিদ আহমদ প্রকাশ সুনাইকা 5000, আক্তার হোসেন 500, মোস্তফা কামাল 500, হামিদ হোসেন 10,000, স্যার মমিনুল হক 100, মুস্তাফিজ 2000, বেলাল 1500, মাকসুদ 2000, জাবের শিকদার 3000, জাওয়াদ 500, চাচা কামাল 2000, বিকাশ থেকে নূর, কি নাম? নূর মোহাম্মদ নুরি থেকে বিকাশ, আজকে বিকাশের টাকা 11,000, জয়নাল মাঝি 500, কাইসার 500, শাহাবুদ্দিন 2000, এজাজ মাহমুদ 10,000, দেলোয়ার 2000, মোহাম্মদ আবু সৈয়দ, মৌলভী আবু সৈয়দ 5000, বেলাল মাঝি 2500, জাহাঙ্গীর লেদা 20,000, নুরুল ইসলাম নাহিদ 5000, তারপরে হ্যাঁ, আব্দুল্লাহ মালয়েশিয়া থেকে 5000, তারপরে বইনজামাই কারাঙ্গালি শাহনওয়াজ, কারাঙ্গালি শাহনওয়াজ 5000, জিয়া ভাই, গাজীপাড়া জিয়া ভাই, জুম্মা, লামারপাড়া জিয়া ভাই 2000।
এছাড়াও আমাদের বিভিন্ন দেশ থেকে শাহজাহান দুবাই থেকে 5000, সায়েদ 1000, কামাল 1500। এছাড়াও আমরা একজন ভাইয়ের কাছ থেকে নীলা কালেকশনে গিয়েছিলাম, উনি আমাদেরকে 600 প্যাকেট লাক্স সেমাই প্যাকেট উপহার দিয়েছেন। অসহায় ওই যে নোয়াখালী, খাগড়াছড়ি বন্যার্ত যারা মানুষের জন্য।
আচ্ছা। ফাহিম ভাইয়ের বিকাশ থেকে 52,520 টাকা। আজকে আমাদের নগদ উত্তোলন 1,23,740 টাকা। তারেক, তারেক কই? তারেকে মসজিদ মাদ্রাসা থেকে 6760 টাকা। ফেরদৌস বন্ধু বান্ধব থেকে মালয়েশিয়া থেকে 2000, আর বন্ধু বান্ধব থেকে 2000, 4000। আজকে টোটাল কালেকশন 1,85,020 টাকা।
কালকের কালেকশন ছিল 9,08,065 টাকা। আজকের কালেকশন 1,85,020 টাকা। টোটাল 10,93,085 টাকা। দুই দিনের কালেকশন 10,93,085 টাকা।
এছাড়াও আমাদের প্রবাসী ভাইয়েরা দেশ বিদেশ থেকে Malaysia, Qatar, Dubai, Saudi আরব থেকে আমাদের বিকাশের মাধ্যমে বিভিন্ন আর্থিকভাবে সহযোগিতা করেছে। প্রিয় আপনারা যারা আমাদের দেখতেছেন, আপনারা যারা আমাদের সাথে সহযোগিতা করতেছেন, আমরা আগামীকালও সকাল থেকে কালেকশন করব। আপনারা যারা আমাদের দেখতেছেন, আমরা আগামী পরশু অথবা কালকে বিকালে আমরা রওনা দিতে পারি আমাদের ত্রাণ নিয়ে। আপনারা সহযোগিতা যারা করতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বিকাশ নগদের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে আরেকটি নাম্বার দেওয়া আছে শাহ আজম সরকারের, ওনাকে ফোন করে ব্যাংক অ্যাকাউন্ট অথবা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের আর্থিক সহযোগিতা আমাদের দ্বারা পৌঁছাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।